বিদ্রোহে রক্তের লোহিত ঋতুকার।
যে এই তাণ্ডব মনে কিনা সন্দেহ আছে। আমরা তো আশা করে রয়েছি এই বই দেখে।
শাকিব খানের তাণ্ডব মুক্তির আগেই চারিদিকে উত্তেজনা ছিল তুঙ্গে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তাণ্ডব ক্লিপ, হাজারো শেয়ার আর আলোচনার ঝড়। কিন্তু বাস্তবে সিনেমা হলে গিয়ে দেখা গেল দৃশ্যপট একেবারেই ভিন্ন। এক ভিডিওতে দেখানো হয় মধুমিতা সিনেমা হলে তাণ্ডব সিনেমার প্রথম শো ছিল ফাঁকা, যেখানে তুফান ও বরবাদের সময় ছিল হাউসফুল। এতেই ভেঙে পড়েন মধুমিতা হল মালিক। মধুমিতা সিনেমা হলের মালিক ঈদ উপলক্ষে তাণ্ডবের জন্য নিজের পকেট থেকে খরচ করেন প্রায় চল্লিশ লাখ টাকা। সিনেমা হল মেরামত, নতুন চেয়ার, উন্নত সাউন্ড সিস্টেম সব কিছুই করা হয় দর্শকের জন্য। কিন্তু ঈদের দিন প্রথম শো দেখে তিনি হতাশ। হলে দর্শক নেই বললেই চলে। হতবাক মালিক ভাবতে পারেননি এমন পরিণতি। তবে তিনি তখন জানতেন না ঈদের দিন সকালের সময়টা মানুষ ব্যস্ত থাকে কোরবানির আয়োজনে ও পরিবার নিয়ে সময় কাটাতে। কিন্তু সন্ধ্যার পরেই শুরু হয় চমক। সন্ধ্যা নামতেই একে একে সব শো হাউসফুল। মধুমিতা হলের মালিক বললেন, এমন সাড়া অনেকদিন পর দেখলাম। দর্শক বলছে, তাণ্ডব সিনেমার গানগুলো তুফানের মতো হিট না হলেও সিনেমা অনেক ভালো হয়েছে। ছবিতে একের পর এক চমক, টুইস্টে ভরা, আর শাকিব খানের দারুণ অ্যাকশন যা অনেক দর্শকের মনে ধরেছে। আপনার কাছে তাণ্ডব কেমন লেগেছে প্লিজ দ্রুত কমেন্ট করুন।